নমস্কার, আজকে আমি একটা মাছের রেসিপি করে দেখাবো। তো এখানে আমি নিয়েছি কাতল মাছ, আর আজকে আমি এখানে মাছটা রান্না করে দেখাবো। রাজশাহীর আঞ্চলিক একটা রান্না। এখানে পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করা হয় না আমাদের এই রান্নাটাতে। আমি যেহেতু রাজশাহীর মেয়ে, আর আমাদের এখানে বিয়েতে বা শ্রাদ্ধ বাড়িতে বা যে কোনো স্বাদের অনুষ্ঠানে, মুখে ভাতে, অন্নপ্রাশনে, এই তো এই অনুষ্ঠানগুলোতে এভাবে মাছটা রান্না করে দেওয়া হয়। তো আমাদের যেহেতু হিন্দুদের মধ্যে পেঁয়াজ রসুন সব কিছুতে চলে না, সেহেতু আমাদের এটা আদা জিরে বাটা আর কিছু মশলা দিয়ে এই রান্নাটা করে নিতে হয়। তো হলুদ লবণ দিয়ে মাছটা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে এই যে একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, আর মাছটা খুব কড়া করে, খুব লাল লাল করে, ডিপ লাল করে এটা ভেজে তুলে নিতে হবে। আর যেহেতু এই মাছের সাইজগুলো একটু মোটা হয় আর বড় হয়, তাই একটু লো ফ্লেমে এটা ভেজে নিতে হবে, যাতে ভেতর পর্যন্ত মাছটা ভালো মতো ভাজা হয়ে যায়। আর যেই তেলটা ছিল সেই তেলে আমাকে দিয়ে দিতে হবে হাফ চামচ জিরে। তো জিরেটা ফোড়নে আমি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। তো এগুলো দেওয়ার পরে আমি এখানে টুকরো টুকরো করে রাখা আলু দিয়ে দিচ্ছি। তো আলুর এখানে সাইজটা একটু ছোট আছে, তো আপনারা যদি চান একটু বড় সাইজের করে দিতে সেটাও ভালো লাগবে, কারণ যেহেতু মাছের টুকরো বড় থাকে অনুষ্ঠান বাড়িতে, সেহেতু টুকরো মাছের আলুর টুকরোগুলো বেশ বড় থাকে। তো যাই হোক, এখন আমি এই যে আলুটা আমি একটু ভেজে নিচ্ছি ভালো করে, লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে একটা আমাকে মশলা করে নিতে হবে। সেখানে দিতে হবে কাঠবাদাম, কাজু বাদাম, আর দিতে হবে কয়েকটা কাঁচা মরিচ, আর দিয়ে দেবো এখানে এক চামচ পোস্ত। তো সবগুলো এখানে আমি বেটে নিচ্ছি, আর সাথে দিয়ে দিলাম আদা জিরে বাটা, সাথে শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, এটা দিয়ে দেবো হাফ চামচ, আর বাকিগুলো এক চামচ করে আমি দিয়ে দিয়েছিলাম। তো এই মশলাটা আমি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু জল। তো এগুলো দিয়ে ভালো করে একটু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর যখন তেলটা ছেড়ে দিবে তখন এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো এখানে যদি উষ্ণ গরম জলটা দেন তাহলে খুব বেশি ভালো হয়। তো আমার জলটা গরম করা ছিল না, তো আমি ঠান্ডা জলটাই দিয়ে দিয়েছি। এই যে তেলটা ছেড়ে দিয়েছে। আর এই যে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি। পরিমাণ মতো লবণ আর চিনিটা দিয়ে দিচ্ছি হাফ চামচ, খুব বেশি দিব না। আর এই যে এখনই দিলাম লবণটা। তো এখন এখানে মশলাটা আমি কষিয়ে নিলাম, তো হয়ে গেছে। এই যে দেখুন কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিতে হবে জল। তো জল আমি দিয়েছিলাম প্রায় সাতশো কি আটশো গ্রাম মতো জল দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে যাতে মাছটা আর আলুটা সেদ্ধ হয় ওই জন্য একটু পরিমাণে জলটা একটু বেশি দিয়েছি। তো বড় মাছে মানে ঝোলটা একটু টেনে যায় বেশি, তাই জন্য একটু জলটা পরিমাণে একটু বেশি দেওয়া লাগে। তো এই যে দিয়ে দিলাম, আর লবণটা আমি চেক করে নিয়েছিলাম, মোটামুটি ঠিক আছে। আর একটু যদি লাগে পরে আমি দিয়ে দেবো। আর এই যে এটা পাবনার ঘি, আমাদের এখানে ঘিটা শুনি যে অনেক ভালো, আর আমারও আসলে অনেক ভালো লাগে, একবারে ফ্রেশ। তো সব শেষে এখানে ঘি দিয়ে দিতে হবে। আর এই যে একটু লবণ পরে মনে হলো আর একটু দিলে ভালো হয় হয়তোবা, তো এটা দিয়ে দিলাম। আর শেষে এই যে মাছটা এখন দিয়ে দিচ্ছি, ঝোল যেহেতু ফুটে গেছে, আর সাথে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো, অল্প একটু দিয়েছি, আর বেটে দিলেও ভালো লাগে বেশ। তো এটা দিয়ে দিতে হবে। আর সব শেষে দিয়ে দিব ঘি আর কাঁচা সরিষার তেল, ব্যাস হয়ে যাবে এই রান্নাটা। এখানে কোনো আদা মানে রসুন পেঁয়াজ এগুলো দেওয়া হয় না আমাদের এই রান্নাটাতে। তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অসম্ভব ভালো লাগে, বুঝতেই পারছেন। দেখে হয়তো কেমন লাগছে আমি বুঝছি না, কিন্তু আসলে খেয়ে একবার দেখবেন এভাবে বানিয়ে, আসলে অনেক ভালো লাগে। তো এই যে শেষে আরেকটু দিতে হবে ভাজা জিরে, দিতে হবে গরম মশলা, দিতে হবে কাঁচা সরিষার তেল, আর দিয়ে দিতে হবে ঘি। তো সবগুলো আমি এখন দিয়ে দিলাম। তো সব দেওয়া হয়ে গেছে। তো এই যে এখন এটা ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা অফ করে বেশ পাঁচ ছয় মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা এই যে এখন আমি নামিয়ে নিলাম। দেখুন কেমন হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।